রইছে ওটা। আ মুরব্বি
হরু জামাই, হরু জামাই, কন্যা খালা কন্যা হরু জামাই।
ফোন দে কাকু।
ঘুমায়।
সে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সুন্দর কালারফুল একটি গরু। দরকার নাই, আগে দরকার নাই
আমের কি হয়েছিল বন্ধু আগে বন্ধু বাতাইলে না দোস্ত
আরে কি বন্ধু
তাইলে।
বাতাইলে? এটা ধরেন, এটা ধরেন, কোন বন্ধু বাতাইলে না দোস্ত বাতাইলে?
বাজারে
আমের তা আমি খাইছেন কা?
আর না বন্ধু দোস্ত কিছু কথা নেই। আমার যে কিরম করে নেশে গিয়ে কইতে পারি নেশাই লোকে এক লাখ পাঁচ হাজার নেছে।
তা আমের কিড়া নেছে? গেছে কয়টা?
হ্যাঁ এদিকে বাড়ি কি দরকার নাই
ওদিকে তাকান, ওদিকে, এদিকে না।
না, এক লাখ পাঁচ হাজার টাকা নেছে আমার।
অবস্থা দেখ।
এক লাখ টাকা আনলেই করছে আর পাঁচ হাজার আনলেই পাবো।
আচ্ছা ও
এটা দাম চাই একশো বিশ,
এক দাম বলছে কত?
দাম নব্বই পঁচানব্বই।
নব্বই পাঁচ। আপনি কোন জায়গা থেকে আসছেন কাকা? মেহেন্দিগঞ্জ থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছে। কটা গরু নিয়ে আইছেন?
এ
গরু নিয়ে আইছেন কটা?
গরু আনছি দুইটা,
দুইটা। একটা বেচছেন?
না বেচা হয় না তো না, এডি অনকার হে কেমনি কমে।
বেচেন। আচ্ছা, ব্যস্ত একটা বেচতেন নাই। আচ্ছা, এইটি কার এগুলো? আচ্ছা আচ্ছা, তো গরুর বাজার আজকে একটু ঠান্ডা, তো এমনি আপনার প্রচুর শীত পড়ছে, তো গরুর বাজার একটু তুলনামূলক ঠান্ডা। কাকা ঠিক আছে কাকা।
হ্যাঁ ঠিক আছে।
কাকা এটা কি আপনার নাকি? কাকার দাম চান কত? এক লাখ পাঁচ হাজার না? দাম বলছে কত? এক লাখ, শুধু পঁচাশি বলছে। আচ্ছা, তো গরুর বাজার মানে আজকে একটু ঠান্ডা না? আজকে অনেক ঠান্ডা আর কি, তুলনামূলক দেখলাম গরুর আপনারই। আচ্ছা এদিকে ধরুন লাল গরুগুলো সুন্দর আছে। এগুলো কার কাকা লাল গরুগুলো? ভাই আপনার দাম চান কত? আশি হাজার। দাম বলছে কত ভাই? সত্তর বাহাত্তর হাজার বলছে। আচ্ছা আচ্ছা, আপনি আসছেন কোন জায়গা থেকে ভাই?
আমি আইছি এই রাজাচর।
রাজা বৈশাল রাজাচর। আচ্ছা কাকা আপনার এটা দাম চান কত বাবা?
দাম চাই একশো বিশ,
একশো বিশ। দাম বলছে কত?
একশো বলে, একশোর নিচে বলে।
আচ্ছা, বাজার একটু মানে ঠান্ডা আজকে না? আচ্ছা, এই কাকার গরুটা দাও তো। কাকা আপনার এটা দাম চান কত? এক লাখ পনেরো হাজার টাকা দাম চাইছে। মোটামুটি তো বড় গোড়া। এটা কি আপনার বাছুর আছে? বাছুর নাই, বাছুর সারা না? আচ্ছা, এই বড় গরুটা কি আপনার নাকি? এটা মনে হয় কাকার না? কাকা এটা দাম চান কত? ব্যথা ব্যথা। আচ্ছা ঠিক আছে। ভাই এই গরুটা কার ভাই? গরুটা বড় আছে মোটামুটি। ওই এই বড় গরুটা ধরো, বড় গরুটা ধরো, খান আপনি। কাকা এটার দাম চান কত? দাম চান কত এটার? এক লাখ বিশ। দাম বলছে কত? এক লাখ সাত আট বলে না? আচ্ছা, আপনার আপনার কত হলে বিক্রি করবেন?
আচ্ছা, বাজার ভাও একটু খারাপ মনে হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। যাও কত কত ভাই? ও কাকার কাকার আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আমরা দামাদি বেশি বা কত বলছো ভাই?
টাকা বলে ভাই, বাহাত্তর হাজার, পঁচাত্তর।
আপনি কত হলে বিক্রি করবেন? পঁচাত্তর। পঁচাত্তর হলে খারাপ হয় না ভাই। দেখি দেখলো তোরা যেগুলো মনে করো সামনে সামনে আছে না, এই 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 সাইড এই সাইডটা তুমি এই সাইডে বের হয়ে যাও। কাকা এটা দাম চাও কত? আহের করুন। আচ্ছা ঠিক আছে, এটা ধর এটা ধর এটা ধর, হ্যাঁ করুন, দাম কইবো কেমনে? এ ভাই এটা দাম চান কত?
এটার দাম চাইছি পঁচাত্তর হাজার।
কত? পঁচাত্তর। ভাই খারাপ চান নাই, ঠিক আছে না আপনার চাওয়াটা ঠিক আছে। আজকে ভাই বাজার একটু খারাপ নাকি ভাই আজকে?
বাজার মোটামুটি খারাপ।
গরু নিয়ে এসেছেন কটা ভাই?
আমরা গরু আটটা আনছিলাম,
আটশোটা আনছেন, বিক্রি করছেন কটা?
বিক্রি হয়েছে ষাটটার মতো হয়েছে।
ষাটটার মতো বিক্রি করছেন, এতে কি লাভ হয়েছে আপনার?
লাভ সীমিত।
সীমিত, বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এইগুলা কার ভাই? কাকা এই গরুগুলা কার? এটি কি মালিক নাই? কাকা আপনার এটা চান কত? বাহাত্তর হাজার না? আচ্ছা ভাই এদিকে আপনার কত ভাই? এটা দাম চান কত? একশো পঁয়ত্রিশ। আচ্ছা এই তিনটাই আপনার নাকি? আচ্ছা ওই সাদাটা কত ভাই? একশো আঠারো। গরু নিয়ে এসেছেন কটা? কয়টা বিক্রি করছেন একটাও? একেবারে খারাপ না বাজার, আসলে আসলে বাজারটা অনেক খারাপ যেতেছে আজকে, কারণ সত্য প্রবাহ তো অনেকেই গরু নিয়ে আসে না, এর কাস্টমারও আসে নাই। কাকা এটা দাম চান কত? বাহাত্তর হাজার। ও আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা গরু নিয়ে এসেছেন কটা কাকা?
আমি গরু নিয়েছি চারটা, একটা একটা
সাইডটা বিক্রি করছেন কটা? একটা বিক্রি করছেন। ও আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আজকে সত্য প্রবাহের কারণে বাজারটা একটু খারাপ যাইতেছে আর কি, কারণ দেখ ক্রেতা খুব কম আসছে আর কি। আচ্ছা এটা ধরো এটা ধরো কাকা, এটার দাম চান কত বাবা? এটা দাম চান কত? আশি টাকা। কাস্টমার বলছে কত? তাই ঠিক মতো বলে না। আচ্ছা বাজার মনে হয় একটু খারাপ যাইতেছে আর কি। ভাই এটার দাম চান কত? পঁচাত্তর। দাম বলছে কত কাকা? পঁয়ষট্টি হাজার বলছে না? আচ্ছা আচ্ছা ওটা দাও তো। এ ভাইয়া তোমার এটা দাম কত? হ্যাঁ
কত আয় একটু?
পঁচাশি হাজার বলছে।
হ্যাঁ
আচ্ছা দাম বিক্রি করবে কত হইলে?
বিক্রি ভাই সত্তর থেকে বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর হইলে বিক্রি করবেন। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি কি সব সময় বাজারে আসো? তোমার নাম্বারটা ফোন নাম্বার আছে?
জি, zero one three zero double five eight seven three nine three.
নাম্বারটা একটু বলো। ও আচ্ছা ঠিক।